আজ ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের অবস্থান বিক্ষোভের 1003তম দিন। আমরা যথারীতি লড়াই চালিয়ে যাচ্ছি। আমাদের মঞ্চ 103তম দিন, 1003তম দিনে এসেও আমরা এই মঞ্চ ছাড়ছি না, ছাড়বো না। আমাদের একটাই দাবি, অবিলম্বে ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীদের প্রত্যেক টেট পাস ট্রেন প্রার্থীদের অবিলম্বে নিয়োগ।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
লড়াই করে চাকরি চাই।
মূল্যবান বছরগুলো
জীবন থেকে চলে গেল,
মূল্যবান বছরগুলো
জীবন থেকে চলে গেল।
11 বছরের যন্ত্রণা,
মানছি না, মানবো না।
11 বছরের যন্ত্রণা,
মানছি না, মানবো না।
11 বছরের যত চিট
কি হবে ঠিক ঠিক,
11 বছরের যত চিট
দিতেই হবে ঠিক ঠিক।
টেট পাস ট্রেন আছি যত, টেট পাস ট্রেন আছি যত, নিয়োগ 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 চাই,
সিট তোমার আছে তত, সিট তোমার আছে তত। আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আজকে আমাদের অবস্থান বিক্ষোভ মঞ্চে
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
উপস্থিতি মাত্র 4 জন।
সিটে নিয়োগ চাই,
এর আগে হিমাংশুদা ছিল, হিমাংশুদা চলে গেছে, চলে যাওয়ার ফলে
দাবি মোদের একটাই।
সিটে নিয়োগ চাই।
আমরা আপাতত 4 জন হয়ে রয়েছি।
কলকাতা গেজেট 2016,
কমিশন তুমি মেনে চলো, কমিশন তুমি মেনে চলো।
কলকাতা গেজেট 2016, ও কমিশন গেজেট কেন মানছো না?
তুমি আপডেট করছো না,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
মূল্যবান বছরগুলো,
জীবন থেকে চলে গেল,
মূল্যবান বছরগুলো,
জীবন থেকে চলে গেল।
ধিক ধিক ধিক্কার,
কোটি কোটি ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
কোটি কোটি ধিক্কার।
11 বছরের যন্ত্রণা,
মানছি না, মানবো না,
11 বছরের যন্ত্রণা,
মানছি না, মানবো না।
11 বছরের যত চিট,
দিতে হবে ঠিক ঠিক,
11 বছরের যত চিট।
দিতে হবে ঠিক ঠিক।
কলকাতা গেজেট 2016,
কমিশন তুমি মেনে চলো,
কলকাতা গেজেট 2016,
কমিশন তুমি মেনে চলো।
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
কাকু, আজকে 1003তম দিনের দুটো লাইন আপনার কাছ থেকে শুনতে চাইছি। আমাদের
ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের এই অবস্থান বিক্ষোভ মঞ্চ আজকের 9 9 করে 1003তম দিন ধরে চলছে। এই 1003তম দিনে এসে আমাদের প্রত্যেকের একটাই দাবি যে আমাদের আপডেট সিটে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করতে হবে। কারণ এই দাবিটা এটা কমিশনের নিজের প্রতিশ্রুতি দিয়েছিল আমাদের 2016-তে যে গেজেট প্রকাশ করেছিল 20 সেপ্টেম্বর, সেখানে পরিষ্কার লেখা ছিল যে 8B rule মেনে আমরা আপার প্রাইমারিতে সমস্ত শূন্য পদ আপডেট করে সেই আপডেট সিটে নিয়োগ প্রক্রিয়া চালাবো। কিন্তু সেই 2016 সালের প্রতিশ্রুতি আজকে 2025 সাল সেই প্রতিশ্রুতি মানা হয়নি। উপরন্তু তারা কিছু নিয়োগ প্রক্রিয়া চালিয়েছে, নিয়োগ প্রক্রিয়া নিয়োগ করেছে সেই নিয়ম না মেনে। তাই আমাদের প্রত্যেকের দাবি যে এই নিয়মটা মানা হোক, মেনে আপডেট সিট দেখানো হোক, দেখিয়ে সেই আপডেট সিটে আমাদের যে সমস্ত প্রার্থীর এখানে বসে আছি আমরা আজকে 3 বছর ধরে, তো তাদের প্রত্যেকে টেট পাস ট্রেন, প্রত্যেকে উপযুক্ত, তারা টেট কোয়ালিফাই করে তারা এখানে যোগ্যতা পরিচয় দিয়ে এখানে তা সত্ত্বেও এখানে বসে আছে। তো আমরা সবাই মিলে একটাই মানবিক মুখ্যমন্ত্রীর কাছে একটাই আমাদের দাবি যে কমিশন এই যে দুর্নীতিগ্রস্তভাবে যে নিয়ম লঙ্ঘন করে যে সমস্ত নিয়োগ করে যাওয়া করছে, সেই দিক থেকে আমাদের কিছু বলার নেই, কিন্তু আমরা আমাদের একটাই দাবি, আমাদের নিয়োগটা দেওয়া হোক, আমাদের এই নিয়ম আপডেট সিটটা বের করে তা সেই আপডেট সিটে আমাদের নিয়োগ করা হোক। এই দাবি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানাই, এই দাবি যেন মেনে নেওয়া হয়। এই বলে বলব।
1003তম দিনে আমরা উপস্থিত, মাত্র মঞ্চে আজকে চারজন। তা আমরা আমাদের হকের চাকরি পেতে চাইছি। এই উদ্দেশ্যে আমরা কমিশন তথা সরকারের কাছে কি বার্তা দিতে চাই?
আমাদের প্রথম এবং শেষতম একটাই দাবি, সেটা হচ্ছে 2016-র গেজেট মেনে সিট আপডেট করে আমরা যারা ইন্টারভিউ বঞ্চিত আছি তাদেরকে ইন্টারভিউ নিয়ে যত দ্রুততার সাথে হোক আমাদের নিয়োগ দিতে হবে সিট আপডেট করে। প্রথম দাবি এবং মূল দাবি যেটা, সেটা হচ্ছে সিট আপডেট। এবং আমার মাননীয় মুখ্যমন্ত্রী মহামান্য দিদি, যিনি হচ্ছেন মানব দরদি একজন নেত্রী শুধু নন, আমাদের সারা পশ্চিমবঙ্গেরই উনি মা, মাতৃস্বরূপা। সুতরাং তার কাছে একটাই করজোড়ে আমার নিবেদন, দিদি আমাদের দিকে একবার তাকান। আমাদেরও পরিবার আছে, আমাদেরও সন্তান সন্ততি সকলেই আছে, তাদের আমাদের বৃদ্ধ বাবা মা আছে, তাদের কাছে আপনার কাছে একটাই দাবি যে, এবং একটা অনুরোধ, সবচেয়ে বড় কথা একটা অনুরোধ যে আমাদের দিকে একটু মানবিক দৃষ্টিটা দিন, আমাদের এই চাকরিটা আপনি যে কোনোভাবে একটা ব্যবস্থা করে দিন।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। কোটি কোটি ধিক্কার, কোটি কোটি ধিক্কার। নিয়োগ চাই, নিয়োগ চাই। নিয়োগ চাই,
নিয়োগ চাই,
দাবি মোদের একটাই, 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 দাবি মোদের একটাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ।